ওসিয়াত ছিল এটাই যে আমি তো জীবিত থাকা অবস্থায় ফুরফুরায় পাহারাদারের কাজ করেছি আমার দাদা পীরের দরবারে, যেন কেউ শিরক বেদাতে না করতে পারে। আমার ইন্তেকালের পরে বাবা আমার ছেলে তুমি সাওবান সিদ্দিকী, তোমাকে বলে যাচ্ছি, আমার লাশটাকে কবরস্থ করবে ভিতরে নয়, ওই গেটের সাইডে কবর দিয়ে দেবে। আমি মরে যাওয়ার পরেও যেন আব্দুল্লাহ সিদ্দিকী পাহারা দিতে পারে। আগে এই গত জুম্মায় দাফন করে এলাম, জানাজা পড়ে পীর শাহ সুফি আল্লামা আব্দুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহি আলাইহি, যে মানুষটা ফুরফুরা শরীফে পুরো যেন বডিগার্ডের মতো কাজ করত, কথা বুঝতে পারছেন না? মানুষের সঙ্গে কত যেচে যেচে কথা বলতেন। কোত্থেকে এসেছেন, নামাজ পড়েছেন, যান নামাজ পড়ে এলেন। সেই মানুষটা ওসিয়াত ছিল এটাই যে আমি তো জীবিত থাকা অবস্থায় ফুরফুরায় পাহারাদারের কাজ করেছি আমার দাদা পীরের দরবারে, যেন কেউ শিরক বেদাতে না করতে পারে। আমার ইন্তেকালের পরে বাবা আমার ছেলে তুমি সাওবান সিদ্দিকী, তোমাকে বলে যাচ্ছি, আমার লাশটাকে কবরস্থ করবে ভিতরে নয়, ওই গেটের সাইডে কবর দিয়ে দেবে। আমি মরে যাওয়ার পরেও যেন আব্দুল্লাহ সিদ্দিকী পাহারা দিতে পারে। জোরে বলতে পারেন না? চিন্তা করতে পারেন কি ঈমান নিয়ে তিনি গেছেন। আহ, সুরাত দেখলে, চেহারা দেখলে যেন দিল খুশ হয়ে যায়, হৃদয়টা ঠান্ডা হয়ে যায়। মানুষ তো আমাদের এলাকায় মরে, দুনিয়া থেকে তো চলে যায়, তাদের সুরাত আর হুজুরের সুরাত নূর চমকাচ্ছে, ঘুমিয়ে আছে। সবাই আমরা চলে যাব, ভালো মানুষের সঙ্গে সোহবত রেখে চলে। আমি ছোটবেলা থেকে ওখানে মানুষ, অহংকার নাই, ফকরিয়াত নাই, আল্লাহ মাফ করে দেন। আমি যতদিন ওখানে মুয়াজ্জিনি করেছি, মানে ফুরফুরায় পড়াশোনা করা অবস্থায় ওই মসজিদে মাদানিয়া, যেটা দরবারের মাটির মসজিদ, দরবারের সামনে দেখেছেন তো, ওই মাটির মসজিদে মুয়াজ্জিনি করতাম। আব্বাজান মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হায়াতে থাকা অবস্থায়, তখন আমি স্টুডেন্ট পড়াশোনা করি, তো হুজুর কেবলা পীর আল্লামা আব্দুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি চাচা জান আমাকে খুব মহব্বত করতেন, খুব মহব্বত করতেন। উনি ওই খানকা শরীফে বড় হুজুর পীর কেবলা কাইমুজ্জামান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির খানকা শরীফের ভিতরে মিলাদ দিলে আমি ছোট মানুষ গুনাহগারকে দিয়ে মিলাদ পড়াতেন, আর কাউকে দিয়ে মিলাদ পড়াতেন না। আমি পড়লে মসজিদের ভিতরে কেতাব পড়তাম, ক্লাসিক্যাল বইগুলো, ক্লাসের বইগুলো মসজিদের ভিতরে পড়তাম। আর আমার অভ্যাস ছিল ইংরাজি পড়লেও সুদ দিয়ে পড়তাম, ইংরাজি পড়তাম সুদ দিয়ে, বাংলা পড়তাম সুদ দিয়ে, আরবিগুলোও তো সুদ দিয়ে। হুজুর কেবলা চুপি চুপি গিয়ে ওই মসজিদের দরওয়াজার পাশে গিয়ে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেন।
চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে। শুধু উনি নন, পীর আল্লামা শাহ সুফি সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি উনিও শেষে শুনতেন আর বলতেন, আমাদের মজ্জেনকে আল্লাহ কবুল করেছে, আমাদের মজ্জেনকে আল্লাহ কবুল করেছে। আমাদের মজ্জেন, আমাদের মজ্জেন নয়, আমার আব্বাজান বাংলা আসামের হাদি মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলার পছন্দের মজ্জেন। তার মানে আমাকে চুজ করেছিলেন বাংলা আসামের হাদি মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা। উনি বলেছিলেন প্রথম দিন ফুরফুরায় আসার পরেই উনি বলেছিলেন এই মসজিদের মজ্জেন হবে এই ছেলেটা। সেই থেকে আজান দিতাম। অহংকার তাকাব্বারি নয়। আমি যতদিন আল্লাহ পাক আমাকে ওখানে আজান দেওয়ার সুযোগ দিয়েছিলেন, প্রায় 4.5 বছরের মতো আমি আজান দিয়েছি মুখে, কিন্তু মাইক নেই, মসজিদে মাইক আছে, মুখে আজান দিতাম। ছোট হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহির এলাকা থেকে সব নামাজ পড়তে আসতো আমাদের এই মসজিদে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ভালো মানুষের সঙ্গে সম্পর্ককে চলে, চেষ্টা করলে কি না হয়, ঘষতে ঘষতে পাথর ক্ষয়। একটা চুম্বক এই লোহার দণ্ডের উপরে ঘষবেন, ঘষে লোহার দণ্ডটা আপনার চুম্বক থেকে আলাদা করে ছোট ছোট লোহা কুচিগুলো এই দণ্ডের উপরে দেবেন, দেখবেন ছোট ছোট লোহা কুচিগুলো এই লোহাটাও আবার আকর্ষণ করছে। এটা তো লোহা, কিন্তু এই চুম্বক 10 বার ঘষেছেন, অতি চুম্বকের কিছু শক্তি এই লোহা ধারণ করে ফেলেছে। ভালো মানুষের সোহবতে থাকবেন, আপনার গা থেকেও আল্লাহ খুশবু বার করবে ভালো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষ আপনার যদি চেষ্টা করে খারাপি করার, বদনামি করার,
ওরা চিল্লে চিল্লে ফেড আপ হয়ে যাবে। আপনার ইজ্জত সম্মান আল্লাহ বহাল তবিয়াতে টিকিয়ে রাখবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো মানুষের সোহবত ধারণ করুন। আমরা সব ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা পীর সাহেব কেবলার আকায়েদের মানুষ। কথা ঠিক না ভুল জোরে বলেন। আমাদের লক্ষ্য থাকবে কোন মাওলানা কি ওয়াজ করছে না করছে আমাদের দেখার দরকার। আমার দাদা পীর পাঁচ হুজুর কেবলা, চাচা যান হুজুর কেবলা এসব ওয়াজ করেছেন না করেননি? যদি না করে থাকে আমরা মানব না। তুমি যত বড় হাদিয়া জমানা হও না কেন মানব না। আমার দাদা পীরই হলেন শেষ কথা। কথা ঠিক না ভুল জোরে বলে?
কারণ
আমার দাদা পীরকে মানতে হবে। এটা দুনিয়ার কোন মানুষের নসিহত নয়, স্বয়ং আল্লাহ নসিহত করেছেন। একবার জোরে বলুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহ আমার ইতাআত করো, আমার হাবিবের ইতাআত করো। আর ওই সমস্ত উলিল আমার মানে সমস্ত তাফসীরের কিতাবে একই ব্যাখ্যা এসেছে, ওই আলেমগুলোকে তোমরা অনুসরণ করবে যে আলেমটা শুধু এলেম অর্জন করেনি, আল্লাহ এবং রসুলের ইতাআত করেছে, ওই এলেম অনুযায়ী জীবন তৈরি করেছে, ওই আলেমকে তোমরা অনুসরণ করবে, তাহলে আমি আল্লাহ আমার হাবিবের সন্ধান পেয়ে যাবে।
ওই জন্য আমরা দাদা হুজুরকে মানি। আমার দাদা হুজুরকে বসে আল্লামা হুজুর মানতেন। আমি বাংলাদেশে গেছি, আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি মানতেন, ডক্টর শহীদুল্লাহ তিনি মানতেন, হুগলি জেলার তাবলীগ জামাতের বড় আলেমে দ্বীন যিনি দাদা হুজুরের সঙ্গে বাহাস করতেন, তার নাম আব্দুল আজিজ কনকপুরী রহমাতুল্লাহ আলাইহি, তিনি মানতেন। সব প্রত্যেকটা যে কটা নাম করছি সব ইসালে সওয়াব আমি গেছি গুনাহগার। কথা বুঝতে পেরেছেন? অর্থাৎ ভালো সোহবতে থাকার চেষ্টা করুন। ভালো সোহবতে থাকলে আতর কেনা লাগে না, আতরওয়ালার সঙ্গে থাকলে না গা থেকে আতরের খুশবু বেরোয়। কথা ঠিক না ভুল? জোরে বলে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, বলুন আমিন।